আমরা এই মেলায় আপনারা শুনে আশ্চর্য হবেন যে একটা বইয়ের দাম এক লাখ চল্লিশ হাজার টাকা, সেই বইটাও এই মেলা থেকে বিক্রি হয়েছে। বেচা বিক্রি অনেক ভালো এবং পাশাপাশি বিদেশিরা অনেক অর্ডার পেয়েছে এবার। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বড় বড় অর্ডার পেয়েছে। ধরেন এক প্রতিষ্ঠান প্রায় তারা তিরিশ চল্লিশ লাখ টাকার অর্ডার পেয়েছে অলরেডি, মানে ইয়া থেকে বৈরুত থেকে কিতাব রওনা হয়ে গেছে শিপে। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো দারুল কুতুব আল এলমিয়া। এটা লেবাননের একটি বিখ্যাত লাইব্রেরি। শুধু লেবাননই না, সারা বিশ্বের মধ্যে অন্যতম, মানে প্রথম দশের এক হবে। বিশাল এক লাইব্রেরি। তারা তারা সরাসরি এসেছিল বাংলাদেশে, উদ্বোধনী অনুষ্ঠানে ছিল। তারা প্রপারলি অ্যাপ্লিকেশন করে বরাদ্দ পেয়েছে। তারপর তারা প্রায় সাত দিন এখানে অবস্থান করে তারপর তারা চলে যায়। যেহেতু দীর্ঘ সময় অবস্থান করা এটা কঠিন, সাধারণত আরব দেশে মেলাগুলো হয় সাত দিন দশ দিন, সেই মতে তারা চলে যায় আর কি। এখন আমরা তাদের দায়িত্ব পালন করছি। শেষ দিকে আবার আমরা আশা করছি তারা দু একজন আবার আসবেন। এই প্রথমবারের মতো বাংলাদেশে কোনো বিদেশিরা আসলো, মিশর থেকে এসেছে, তারপর লেবানন থেকে এসেছে, একাধিক বিখ্যাত বিখ্যাত লাইব্রেরির মালিকরা এসেছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। তাদের দেশের রাষ্ট্রদূতরাও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিতাবগুলো তারা কি কিতাব আনবে এটা আমাদের সাথে আলোচনা করে প্রথম, যেহেতু আমরা এই ট্রেডে দীর্ঘদিন থেকে আছি, তা আমরা তাদেরকে যে পরামর্শ দিয়েছি যে ফিকহে হানাফি, তারপর তাফসির, হাদিস, ইসলামের ইতিহাস, আরবি সাহিত্য, সাহিত্য সমালোচনা, এইসব বিষয়ের যে বিখ্যাত কিতাবগুলো আছে সেগুলোর পরামর্শ দেয় এবং তারা সেই মতোই কিতাব পাঠিয়েছে শিপে করে। তো কিছু কিতাব বিক্রি হচ্ছে, কিছু বিক্রি হচ্ছে না। তো ম্যাক্সিমাম আমাদের ধারণা অনুযায়ী আপনারা যদি দেখে থাকেন তাহলে গতকাল বা তার আগের দিন বিপুল সংখ্যক মানে সব ধরনের মানুষ এখানে মানে এসেছে। ইউনিভার্সিটির শিক্ষক, আমাদের জাতীয় মসজিদ খতিব তিনিও তিনবার এসেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সাধারণ পাঠক, ছোট ছোট বাচ্চারা, এমনকি অনেক মহিলা মানে পাঠককেও আমরা দেখেছি এই মেলায় আসতে। আলহামদুলিল্লাহ। মেলা উপভোগ করতে আসে, তারপর যার যার সাধ্য অনুযায়ী ক্রয় ক্ষমতার মধ্যে একটা হলো বই কিনে নিয়ে যাচ্ছে। বেশি কাস্টমার তো বাংলা বইয়ের জন্য আসে, আর আরবি যারা আরবি নিয়ে গবেষণা করে, পড়াশোনা করে বা তাদের ব্যাকগ্রাউন্ড আরবিতে আছে, তারা ছোট একটা বই হলো আরবি কিনে নেওয়ার চেষ্টা করছে। বেচা বিক্রি অনেক ভালো এবং পাশাপাশি বিদেশিরা অনেক অর্ডার পেয়েছে এবার। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বড় বড় অর্ডার পেয়েছে। ধরেন এক প্রতিষ্ঠান প্রায় তারা তিরিশ চল্লিশ লাখ টাকার অর্ডার পেয়েছে অলরেডি, মানে ইয়া থেকে বৈরুত থেকে কিতাব রওনা হয়ে গেছে শিপে। তো মানে প্রথম বছর হিসাবে, আন্তর্জাতিক মেলার প্রথম বছর হিসেবে আমরা যতটুকু আশা করেছিলাম তার চেয়ে দ্বিগুণ তিন গুণ সাড়া আমরা দেখতে পেয়েছি এবার। তারপর এখানে বাথরুম ব্যবস্থার একটু সমস্যা আছে, সেটা পুরো মসজিদের ক্ষেত্রে এরকম পরিস্থিতি। তারা আশা করেছে যে আগামী বছর যেন এরকম না হয়। তবে বিক্রয়ের দিক থেকে তারা সম্পূর্ণ খুশি এবং খুবই।
এখানে কোরআন বিষয়ক একটা বই আছে, আল মুফরাদাত ফি গরিবিল কোরআন, কোরআনের মানে কঠিন কঠিন শব্দের সহজ ব্যাখ্যা, এই বইটা সবচেয়ে বেশি চলেছে। তারপর আরবি সাহিত্যের একটা বই আছে ফিকহুল লোগা, আরবি সাহিত্যের একদম মানে গুরুত্বপূর্ণ একটি বই, ওই বইটি বেশি চলেছে। তারপরে তাফসিরের অনেক কিতাব বেশি চলেছে। আমরা এই মেলায় আপনারা শুনে আশ্চর্য হবেন যে একটা বইয়ের দাম এক লাখ চল্লিশ হাজার টাকা, সেই বইটাও এই মেলা থেকে বিক্রি হয়েছে। একজন ক্রেতা তিনি অনেকগুলো বই কিনেছেন, এর মধ্যে একটা কিতাবের মূল্য এক লক্ষ চল্লিশ হাজার, এমন কিতাবও বিদেশি আরবি লেখা, সেই কিতাবটিও বিক্রি হয়েছে। কিতাবটির নাম হলো মুআল্লাফাত ইবনুল কাইয়িম আল জাউজিয়া, সাতষট্টি খণ্ডের বৈরুতের এই কিতাবটি এই মেলা থেকে একজন ক্রেতা ক্রয় করেছেন।